আপনি কি জানেন সবচেয়ে বিপজ্জনক মানুষকে? যে চুপ থাকে, গভীরভাবে লক্ষ্য করে, কখনো কোনো কিছুতে আঘাত করে না, তবে প্রত্যেকটা আঘাতের কথা মনে রাখে। সে প্রতিশোধও নেয় না, সে চুপ থাকে, বরং সে জানে সময়ই সবচেয়ে বড় জবাবদাতা। এই মানুষগুলো কেবল নিজের পথেই থাকে। একবার নিজের জায়গা পরিবর্তন করলে সেখানে আর পিছনে ফিরে তাকায় না। অনেক সময় চুপ থাকা মানেই দুর্বলতা নয়, চুপ থাকা মানেই আপনি হেরে যাওয়া নয়, বরং চুপ থাকাটাই অনেক সময় সবচেয়ে বড় প্রস্তুতি। যে বা যারা আপনাকে আঘাত করছে, চুপচাপ সব সহ্য করে নিন। আসলে সহ্য করাটা বলতে তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ না নিয়ে চুপচাপ দেখে যান, পর্যবেক্ষণ করতে থাকেন। দেখবেন কয়েকদিন পর বা কয়েক বছর পর সময় সঠিক জবাব দিয়ে দেবে। তর্কে না জড়িয়ে বরং চুপচাপ সব কিছু সহ্য করে নিয়ে সময়ের অপেক্ষা করাটা সবচেয়ে বড় ধৈর্যশীলতার লক্ষণ। এই দুনিয়াতে যা সৃষ্টি হয়েছে তার ধ্বংস অনিবার্য। ঠিক তেমনি যে সমস্ত মানুষের দ্বারা আপনি আঘাত পাবেন, যারা আপনার সাথে অন্যায় করবে, আপনি একটু ধৈর্য ধরুন, সময় তাদের সঠিক জবাব দিয়ে দেবে। তাদের অবস্থান, তাদের কাজের ফল তারা অবশ্যই ভোগ করবে। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস রাখুন, একদিন সব সঠিক বিচার হবে, আর সে অপেক্ষায় ধৈর্য ধরে থাকুন। চুপ থাকা মানেই দুর্বলতা নয়, হেরে যাওয়া নয়, বরং ভালো কিছুর অপেক্ষা করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ এবং নিরাপদে আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। জে এম মারফিস ডায়েরি পক্ষ থেকে আমি মারফি আবারও চলে আসলাম নতুন আরও একটি ব্লগে। আমার প্রিয় আপু, ভাইয়া কিংবা আন্টিদের welcome করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটি আমি কি নিয়ে সাজিয়েছি। হ্যাঁ, আজকে আর বরাবরের মতো সকাল থেকে দুপুরে ব্লগ শেয়ার করছি না। রাতের যে কাজগুলো গুছিয়ে রাখলে আপনার সকালটি হবে অনেক বরকতময়। এটা কি? তাই তো আজকের ব্লগটি আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। আর প্রতিদিন সন্ধ্যা মানেই তো নাস্তার পর্ব থাকতেই হবে। প্রত্যেকটি গৃহিণীর একটি সমস্যা থাকে, কি রান্না করব, আর তার চেয়েও বড় প্রবলেম হচ্ছে সন্ধ্যায় কি নাস্তা বানাবো। নাস্তা শেষ করে চলে আসলাম এক এক করে কাজগুলো গুছিয়ে নিতে। ও সরি, আমি আর কি কাজ গুছাবো, আমার মেয়েই তো সব কাজগুলো আমাকে এগিয়ে দিচ্ছে। আমার সোনা মামুনিটির ভিতরে এই কিছু লক্ষণগুলো বেশ অনেক দিন ধরেই প্রকাশ পাচ্ছে। যদি আমি যে কোনো কাজই করতে যাই না কেন, সে চুপটি করে এসে আমার পাশে বসবে, এরপর তার মাকে দেখে সে অবিকল কপি করবে। তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে যে কোনো কাজ করার সময় পাশে যখন মেয়ে থাকে, কাজটি করার মাঝেও আমি বেশ আনন্দ খুঁজে পাই। প্রথমেই আমি রান্নাঘরে ঢুকিয়ে দেখলাম বেশ অনেকগুলো বাজার এনেছে, আর সেগুলোই আমি গুছিয়ে নিলাম। যদিও নাস্তা হয়েছে, তারপরও জাইফার বাবা বাজার থেকে এগুলো নিয়ে এসেছে, আর তাই তো গরম গরম সার্ভ করে নিলাম। নাস্তা শেষে চলে আসলাম বাকি বাজারগুলো গুছিয়ে নিতে। যেহেতু বেগুনি, পেঁয়াজু এগুলো গরম গরম খেতেই ভালো লাগবে, তাই খাওয়াটা শেষ করে চলে আসলাম ডিমগুলো ক্লিন করতে। বাজার থেকে যে ডিমগুলো নিয়ে আসে সেগুলোর গায়ে বেশ অনেক ময়লা থাকে, আর আমি সবসময় ডিমগুলো আনার পরপরই ডিমগুলো ভালো করে ক্লিন করে এরপর ফ্রিজে সংরক্ষণ করি। প্রতিদিন কিন্তু বাজার থাকে না, আজকে যেহেতু বাজার ছিল তাই ভাবলাম সবার প্রথমে রান্নাঘরে ঢুকেই বাজারগুলো গুছিয়ে নিই, এতে আগামী দিনের অনেকটা কাজই এগিয়ে যাবে। এই কাজগুলো যদি আমি নেক্সট দিনের আশায় থাকতাম তখন কিন্তু কাজগুলো আরও বেড়ে যেত।
কেননা সংসারের কাজ একটি করতে গেলে দেখবেন দশটি এসে হাজির হয়। তাই তো যে কোনো কাজ ফেলে না রেখে তৎক্ষণাৎ করাই সবচেয়ে উত্তম। যতটা পারা যায় আগামী দিন হিসেব করে আমি সেই কাজগুলো আজকে রাতেই এগিয়ে রাখব। এতে করে নেক্সট দিনের সকালটা হবে অনেক অনেক আরামদায়ক ও বরকতময়। কেননা আপনার যখন অনেকটা কাজ এগোনো থাকবে, যখন দেখবেন রান্নাঘরে ঢুকে পুরো রান্নাঘরটা ক্লিন, সকাল সকাল প্রশান্তি নিয়ে আপনি কাজ শুরু করবেন। আপনার এক্সট্রা কাজ করার আর কোনো প্রেশার থাকবে না। অনেকগুলো কাজ গুছানো থাকলে একের পর এক কাজগুলো করে নিতে আপনার আর কোনো এক্সট্রা প্রেশার নিতে হবে না। যদি কাজগুলো আগে থেকে গোছানো না থাকে, হুট করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি বিশ্বাস করেন তেমন কোনো এনার্জি পাই না। যখন ঢুকে দেখব রান্নাঘরটা একদম এলোমেলো, সিঙ্কের উপরে অনেকগুলো থালাবাটি, একের পর এক কাজ আমাকে করতে হবে। তখন দেখা যাবে সকালের নাস্তা প্রিপেয়ার করা, পাশাপাশি রান্নাঘর নতুন করে ক্লিন করে আবার দুপুরের রান্নার আয়োজন করতে বেশ অনেকটা সময় কেটে যাবে। দিনে তেমন কোনো বরকত পাবেন না, মনে হবে সময় যেন দৌড়ে পালাচ্ছে, আপনি সময়কে ছুঁতেও পারছেন না। তবে কাজগুলো গুছানো থাকলে এক নিমিষেই একের পর এক কাজগুলো গুছিয়ে নিতে আপনার তেমন কোনো কষ্ট হবে না। বাজারগুলো গুছিয়ে চলে আসলাম মেয়ের জন্য কিছু ফ্রুটস কেটে নিতে। এরপর চলে যাচ্ছি মেইন কাজে। মেইন কাজ বলছি সেজন্যই, কেননা আমার কাছে সকালে নাস্তা প্রিপেয়ার করাটা বেশ ঝামেলার মনে হয়। আর তাই তো আমি চেষ্টা করি যেদিন আমি একটু ভারী নাস্তা তৈরি করব তার ঠিক আগের দিন রাতে আমি নাস্তাটা অনেকটাই প্রিপেয়ার করে রাখি। আমার বাচ্চা মেয়েটি ঘুমাতে ঘুমাতে বেশ লেট করে, অনেক সময় বারোটা থেকে একটাও বেজে যায়। বেশ অনেক সময় আমার সকালে ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে যায়। সেই আটটার সময় উঠে নাস্তা প্রিপেয়ার করতে করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যায়। নাস্তাগুলো যদি আগে থেকে কিছুটা রেডি করা থাকে, এগুলো হুটহাট করে করে নিতে কিন্তু বেশ সময় লাগে না। এতে করে আগামীকাল সকালে আমার কাজ করার জন্য অনেকটা সময় বেঁচে যাবে। সেজন্যই আমি রাতে সবসময় চেষ্টা করি আগামীকাল সকালে যে নাস্তাটি রেডি করব সেগুলো কিছুটা প্রিপেয়ার করে রাখা। রুটি বানানোর পাশাপাশি আমি এখানে আলু ভাজির জন্য আলু কুচি করে রেখেছি, পাশাপাশি পেঁয়াজ আর কাঁচামরিচ রেখে দিচ্ছি।
সকালে উঠেই অল্প সময়ের ভিতরেই ভাজিটি করা হয়ে যাবে। এই রুমটি আমার বাসার ভিতরে সবচেয়ে বেশি এলোমেলো থাকে। যাদের বাসায় বাচ্চা আছে তারা তো জানেনই তাদের এক কাজ কতবার করতে হয়। আমার বাসায় নানান জায়গায় নানান জিনিস ও এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তবে এই রুমে ওর খেলনাগুলো ও বেশি এলোমেলো করে। আর তাই তো দিনের ভিতরে যে কতবার আমাকে এগুলো গোছাতে হয়। সকালে উঠেই যাতে আমাকে এগুলো এক্সট্রাভাবে গোছাতে না হয় সেজন্যই আমি এগুলো তৎক্ষণাৎই গুছিয়ে তারপর রাতে ঘুমাতে যাই। ডিনার করার পর যে লেফট ওভার খাবারগুলো থাকে সেগুলো আমি বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু নেক্সট ডে খাবারটার অপচয়ও হচ্ছে না, আর পাশাপাশি বক্সে রাখার ফলেই খাবারটা ফ্রেশ থাকবে, এর স্মেল অন্য কোনো খাবারের ভিতরে ঢুকবে না। এরপর এত বাজে লাগে আমার এই কাজটি করতে, যখন থালাবাটিগুলো ধুই বিশ্বাস করেন তেমন একটি কষ্ট লাগে না, তবে এই ঝুড়িটি ক্লিন করতে আমার অনেক সময় প্রয়োজন হয়, আর এটি করতেও আমার খুব আলসেমি লাগে। একদম এক ঝুড়ি থালাবাটি এক এক জায়গায় গুছিয়ে রাখতে বেশ অনেকটা সময়ের প্রয়োজন, আর সেজন্যই আমি এই কাজটি রাতেই করে থাকি। যদি দেখবেন রান্নাঘরটা ক্লিন থাকে, আপনার কাজগুলো করতেও অনেক ভালো লাগবে, মনে হবে তেমন কোনো কাজের প্রেশার নেই। কিচেনে ঢুকে যখন দেখবেন কিচেনটা নিট অ্যান্ড ক্লিন, তখন কিন্তু আপনার মনও শান্তি থাকবে। ডিনার করার পর যে এক্সট্রা প্লেট বাটিগুলো ছিল সেগুলো সহ আমি সব কিছু ক্লিন করে সিঙ্কের এরিয়াটা একদম ক্লিন করে রাখবো। যতই চেষ্টা করি অনেকগুলো থালাবাটি একেবারে জড়ো করব না, তবে কেন জানি হুটহাট করে অনেক সময় অনেক বেশি থালাবাটি একেবারে জমা হয়ে যায়, আর এতগুলো একসাথে ক্লিন করতে বেশ অনেক কষ্ট হয়। আর তাই তো সবসময় চেষ্টা করি অল্প অল্প করে থালাবাটি যখন জমা হয় তৎক্ষণাৎই ক্লিন করে রাখতে। সব সময় যেহেতু হাতে সময় থাকে না, অনেক সময় দেখা যায় সিঙ্কের উপরে রেখেই চলে যাই, আর এরপর এসে যখন দেখি এক এক করে অনেকগুলো জমা হয়ে আছে তখন কিন্তু বেশ বিরক্ত লাগে। এরপর শুকনো যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো আমি গুছিয়ে নিব, কেননা একটি ঘরের ভিতরে কিচেন এরিয়া ক্লিন আর পাশাপাশি সমস্ত জামা কাপড়গুলো পরিপাটি করে গুছিয়ে রাখা হলেই কিন্তু ঘরটা একদম গুছানো ও পরিপাটি দেখা যায়। নয়তো এক এক করে জামা কাপড়গুলো এলোমেলো করে রাখতে রাখতে একদম বড় একটা স্তূপে জমা হয়। যখনই চেষ্টা করি এখন যে জামাটা বের হয়েছে সেগুলো ভাঁজ করে রাখতে, তারপরও কেন জানি অনেকগুলো জমা হয়ে যায়, আর এরপর আমাকে বেশ অনেকটা সময় ধরে সেগুলো ভাঁজ করতে হয়।
এক্সট্রা এই কাজগুলো যদি আমরা রাতে গুছিয়ে রাখি, সকালে কিন্তু আর এগুলোর প্যারা নিতে হয় না। সারাদিন আমাদের রান্নাঘরেই কেটে যায়। রান্নাঘর থেকে এসে দুপুরে যদি এই কাজগুলো করতে যাই তাহলে অনেকটা প্রেশার হয়ে যায়। আর এই যে দেখেন, আমার পাশাপাশি আমার মেয়েও তার জামা কাপড়গুলো ভাঁজ করছিল। এক এক করে আমি যেভাবে করছিলাম ঠিক সেভাবে সেও আমার পাশাপাশি হাতে হাত লাগাচ্ছিল। এরপর লাস্টে অনেকগুলো দেখে আমাকে দিয়ে দিল, বলছিল মা আমি পারছি না। এরপর প্রথমে ওর জামাগুলোই আমি ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এরপর এক এক করে আমারগুলো ভাঁজ করে আমি যার যার স্থানে রেখে দিব। আমি জানি না ভিডিওর এ পর্যায়ে আমার কোনো প্রিয় আপু কিংবা ভাইয়ারা আমার সাথে আছেন কি না। যদি কেউ থেকে থাকেন তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ কিংবা কোনো কাজ বা কথা যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু কিংবা ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এলোমেলো করা টুকিটাকি খেলনা গুছিয়ে আমি আমার পুরো বাসাটাকে রাতেও একবার ঝাড়ু দিয়ে নেই। যাদের বাসায় বাচ্চা আছে তারা তো জানেনই বাসায় কতবার দিনে ক্লিন করতে হয়। এরপর পরিপাটি করে ঘরটি গুছিয়ে আনার পর চলে আসলাম নিজের যত্ন নিতে। আসলে সেই সকাল থেকে আমরা ছুটতে থাকি, আমাদের কেন জানি সব কিছুর জন্য সময় হলেও নিজেদের জন্য সময় বের করতে পারি না। তবে নিজেকে ভালোবাসলেই দুনিয়ার সবাই আপনাকেও সম্মান করবে। ভালোবাসার অপর নাম হচ্ছে যত্ন। কেউ আপনার জন্য না করলেও নিজের প্রতি নিজেকেই খেয়াল রাখতে হয়, নিজের যত্নটা নিজেকেই করতে হয়। আর তাই তো হাজার ব্যস্ততার ভিতরেও নিজের জন্য কিছু সময় বের করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।